বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। অলরেডি আমরা দেখতে পাচ্ছি প্রবল মেঘ, প্রচণ্ড মেঘ প্রায় দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই কিন্তু আজ সকাল থেকেই বৃষ্টিপাত হচ্ছে। আজ হলো তিরিশে জুন এবং অলরেডি যে নিম্নচাপ নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু এখানে বৃষ্টিপাত চলছে বিভিন্ন জায়গায়। আমি এখানে দেখিয়ে দিই, এখানে আসানসোল, দুর্গাপুর, বোলপুর, এদিকে দেখতে পাচ্ছেন কাটোয়া, সমস্ত জায়গায়, এদিকে নদিয়ার দিকে, এদিকে দেখতে পাচ্ছেন পান্ডুয়া, চন্দননগর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, সমস্ত জায়গায়। এদিকে ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, দেখতে পাচ্ছেন এইখানে বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এখানে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু যে বৃষ্টিপাত এবং কালো যে মেঘ, ঘন মেঘ, সেটা এখানে সিউড়ির কাছাকাছি দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত চলছে। এবং এখানে যদি দেখি উপকূলের দিকেও কিন্তু বৃষ্টিপাত চলছে, এদিকেও কিন্তু মেঘলা আবহাওয়া কিন্তু অলরেডি রয়েছে। এদিকে খড়গপুরে বৃষ্টিপাত চলছে, এদিকে এ উলুবেড়িয়া, বারুইপুরের কাছাকাছি বৃষ্টিপাত, এখানে খড়দহর কাছাকাছি বৃষ্টিপাত, এখানে হাবড়ার কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যে বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবে কিন্তু চলছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে আপাতত দক্ষিণবঙ্গে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আপাতত তো বলা চলে এখন আজকের দিনটা পুরো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং যেখানে যেমন মেঘ উঠবে সেই অনুযায়ী কিন্তু বৃষ্টিপাত হবে, সেটা ডিপেন্ড করবে কিন্তু মেঘের উপর। এবং আগামী কয়েকদিনও এই ভারী বৃষ্টি আপাতত বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে।